মাথায় তো দুষ্টুমি একটার পর একটা ঘুরতেই থাকে। তো আজকে স্কুল থেকে এসে তার বায়না ছিল যে মাম্মাম আজকে আমরা ডান্স ক্লাস খেলবো, তুমি হচ্ছ কি স্টুডেন্ট আর আমি হচ্ছে গিয়ে ম্যাম। কি ছিল সেই পাগলামি, চলো সেটাই আজকে শেয়ার করা যাক।
মাম্মা প্লিজ চল না ডান্স টিচার খেলি।
টিচার কে হবে, স্টুডেন্ট কে হবে?
স্টুডেন্ট তুমি, টিচার আমি।
আমি পারি না বাবা।
না প্লিজ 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 please.
তার প্লিজের কীর্তন শুরু হয়ে গেছে, এবার দেখিয়ে দিল যে কিভাবে কি করতে হবে ব্যাপারটা।
হ্যাঁ,
আমি বললাম যে কি, তা তুমি এখানে বলে কি ম্যাম মে I come in? তা বললাম কি ইয়েস কাম। তারপরে আমি বললাম কি তোমাকে যে যে জিনিস আনতে বলেছিলাম এনেছে? বলে কি হ্যাঁ।
ও বাবা, দেখি নিজেই ব্যাগের মধ্যে জলের বোতল, ফোন, স্কেল আর গামছা নিয়ে এসেছে।
গামছা দিয়ে কি করবো আমি?
দেখাবো, সব দেখাবো।
উনি যেরকমভাবে এন্ট্রি নিতে বললো মে I come in বলে, সেরকমভাবে তিনবার আমি এসেছি, ওনার একবারও মন মতো হয়নি। যাই হোক লাস্টবার মন মতো হয়েছে। তো উনি ব্যাগ থেকে গামছা নিয়ে আমাকে গামছাটা পরাতে শুরু করে দিল। গামছাটাকে গায়ের উপরে ফেলে ঘুরিয়ে এনে শাড়ির মতো ক্যাচার দিয়ে আটকে দিয়ে বললো দেখো হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। আমি তাকিয়ে দেখি ও আমার ব্রাইডাল বুকিংয়ের রিসিপ্ট নিয়ে চলে এসেছে।
ওরে কপাল রে কপাল, এই ব্রাইডাল বুকিং এর রিসিপ্ট নিয়ে এসেছিস কেন?
আচ্ছা মতো বকা দেওয়ার পর উনি আমাকে বোঝাচ্ছে যে কোথাও ভর্তি হতে গেলে এরকম একটা রিসিপ্ট নেই, প্লিজ একটা নিয়ে নিও না, প্লিজ একটাই দাও। তো যাই হোক দিয়ে দিলাম।
গলা কাটার ফন্দি করছে, একটা একখানা গামছা পরিয়ে ওখানে লিখেছে 900 টাকা ফিস। আমি প্রণাম শুনে আমি একবার নাচে চলে যাব।
জুতো খোলো এরকম।
এই গামছাটারে খুলি প্লিজ।
নো নো।
হ্যাঁ, হুম হুম 1 2।
তারপরে 1 2
নিচের ফ্ল্যাটের লোক যদি অবজেকশন করে আমি কিন্তু কিছু জানি না।
3
3 4।
4।
ওরে বাবা,
এই
ওরে বাবা, নিচে বসতে গিয়ে আমার অবস্থা খারাপ। যাই হোক প্রণাম হয়ে গেল, এবার আমাদের নাচ শুরু হবে।
এবার হবে ডান্স। এটা প্রণাম শিখালাম।
এটা প্রণাম।
এবার দেখো,
হুম, এটা কি কম্প্যাক্ট লাগানো আছে? তাহলে
না এরকম করেছি। তারপরে সবসময় একটা স্মাইল লাগবে।
স্মাইল। কেমন ভুল হয়েছে সেটা বল করবো না।
আমি তোমাকে এরকম এরকম করছো।
কি অবস্থা, আমি নাকি ওরকম ভাবে কোমর দুলিয়েছি। যাই হোক এবার ঠিক করে করার চেষ্টা করলাম।
আমি কৃষ্ণটা মানে কলি কলিটাতে তুমি আমাকে গাছ করবে, আমি এরকম এরকম করবো, তুমি কিছু করবো, তুমি চুপ করে দেখো,
হুম, হ্যাঁ, আমি এরকম করে দাঁড়িয়ে থাকবো।
এরকম করে দেখো ঘুরবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকম করবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আর আমি এরকম করব, আর তুমি কৃষ্ণ যখন এটা হবে তখন এরকম হও, এরকম এরকম করে দেখাও।
হুম হুম হুম, ঠিক আছে। এই এই তুমি বাসি, আমি
না, আগে তুমি এরকম করো
এই এই এই, হ্যাঁ বাসি, আর আমি এখান থেকে এসে হি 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 হি।
বাসি। হ্যাঁ একদম।
তাড়াতাড়ি।
আর রাধাটা এরকম হবে, দেখো আমি কৃষ্ণ হয়ে থাকবো, আর তুমি উপর থেকে এটাকে এরকম ভাবে ছেড়ে
ওরে বাবা,
আবার করে দেখাও, করে দেখাও।
এটা পারবো না।
হ্যাঁ
এটা কি কি কেসটা কি তো বুঝলাম না।
এই ঝপাত ডান্সটা দিয়ে উনি এটাই বোঝাতে চাইছে যে রাধাকে আমি পেছন দিয়ে এসে এই ওড়নাটাকে দেবো।
ও আচ্ছা আচ্ছা, যেরকম ঘোমটাটা দেয় সেটা সেই স্টেপ তো বলবি তো, ঘোমটা দেবো এরকম, তো তুই আমাকে বোঝাচ্ছিস এরকম, তা আমি সেটা কি বুঝবো?
হ্যাঁ চলো চলো।
তুই আমার দিকে তাকাবি তো? আমাদের না তাকালে কি করে আমি এত
রাধা তো চলেই আসলো।
রাধা না, তুই তো আমার দিকে, আমি যখন হাতটা দিতে তো তাকাবি তো, আমি যে হাসবো সেটা তুই দেখবি না?
হ্যাঁ ঠিক আছে, এবার রাধা
এ কি?
তোমরাই বলো, বাঁদরের কাজ কি হারমোনিয়াম বাজানো? এই গামছাটাকে গানের তালে তালে ওরকম ভাবে দেয়া কি আমার কাজ? তো যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে হবে।
চল।
আবার আবার এখান থেকে ওটা ধরতে তো আমাকে টাইম দিতে হবে। একই ঠিকই আছে, ঠিকই ছিল।
এবারও আমি ফেল করে গেলাম, এবার বলছে আমি খেলবো না।
আমি খেলবো না, আমি এবার খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না।
এই last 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 last
সরে
last.
কর, তুই করবি?
বেশি ভালো করে এক্সপ্রেশন দিতে গিয়ে গামছা মাথায় না গলায় জড়িয়ে গেছে। ব্যাস, ম্যাম এবার রেগে গেছে। ম্যাম ব্যাগ থেকে স্কেল বের করে শুরু করে দিয়েছে তার স্টেপ। তো যাই হোক, চেষ্টা থামানো যাবে না, আবার চেষ্টা শুরু করলাম। বাচ্চাদের খুশি করতে গেলে সবসময় দামি দামি গিফট, দামি দামি চকলেটের প্রয়োজন হয় না। ওরা মাঝে মধ্যে এরকম ছোটোখাটো জিনিসে অনেক খুশি হয়, যেটা তুমি দোকানে কিনতে পাবে না। আর এরকম মন খোলা আনন্দ যখন তুমি ওর সাথে করবে, দেখবে নিজের মাইন্ডটা অনেকটা ফ্রেশ থাকছে। একটু সময়ের জন্য হলেও তুমি নিজের ছোটোবেলাটাকে ফিল করতে পারবে। তো এরকম পাগলামি কে কে বাড়িতে করো জানাতে ভুলো না। টাটা সবাইকে।